বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তার ব্যাপারে বলবো। কিন্তু বলার আগে একটা কথা বলছি, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন নতুন টিপস ট্রিক নিয়ে আসি এবং আপনাদেরকে বিশেষভাবে এই সমস্ত টিপস ট্রিক কাজে দেবে এবং লাইক করবেন, কারণ এত খারাপ ভিডিও আমি তৈরি করি না। বন্ধুরা আজ আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি আপনার যে মোবাইল ফোনটা সেটাকে Speaker হিসেবে ব্যবহার করবেন এবং সেই স্পিকারটা আপনি কম্পিউটারের সঙ্গে ভার্চুয়ালি কানেক্ট করবেন এবং অটোমেটিকলি আপনি কোনো রকম ভিডিও বা কোনো কিছু মুভি সিরিজ দেখতে চান তাহলে সেটা আপনি প্লে হবে, সাউন্ডটা আপনি ফোনে পেয়ে যাবে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার পিসিতে কিছু প্রবলেম হয় এবং আপনি Speaker আলাদা করে কিনতে হয়, যাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তো খুব ভালো নিউজ, এই সুবিধাটা আপনি অ্যাপ্লাই করুন এবং পেয়ে যাবেন। তার জন্য প্লে স্টোর ওপেন করে নিতে হবে এবং সেখানে থেকে soundwire বলে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা আপনাকে জাস্ট একটু ইনস্টল করে নিতে হবে ফোনে। এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে ব্রাউজার খুলতে হবে, সেখান থেকে একটা টাইপ করতে হবে। আমি নিচে ডিসক্রিপশন লিঙ্ক দিচ্ছি, সেই ওয়েবসাইটে ভিজিট করুন। করে আপনার যে প্ল্যাটফর্ম আছে, এখানে উইন্ডোজ সেভেন আছে, এক্সপি আছে, ইংলিশ আছে, যে যার প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম অনুযায়ী আপনি এখান থেকে ফ্রি একটা সফটওয়্যার ডাউনলোড করে নিন। যেমনি সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে, তো আমি অলরেডি আমার ফোনে ইনস্টল করে নিচ্ছি এই সফটওয়্যারটা। এই সফটওয়্যারটা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে soundwire আমি ইনস্টল করেছি, তো আমি এখন এটা ওপেন করছি। তো আমি যখন ওপেন করবেন, দাঁড়ান আমি এখন ওপেন হচ্ছে, আচ্ছা যখন ওপেন হয়ে গেছে, এখানে অ্যাকচুয়ালি যেটা করতে হয়, আপনার ওয়াইফাইটা অন করে নেবেন প্রথমে মোবাইল ফোন থেকে। ওয়াইফাইটা অন করা নেই, তারা মোবাইল ফোন থেকে ওয়াইফাইটা অন করে নেবেন। আমি আমার ওয়াইফাইটা অলরেডি অন করে নিয়েছি, অলরেডি কানেক্ট হয়ে আছে আমার ওয়াইফাইয়ের সঙ্গে কম্পিউটার এবং তার সঙ্গে ফোনটা কানেক্ট হয়ে আছে। এবার যখন ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাচ্ছে, এবারে আপনি এটা অন করে দেবেন। শুধু অন করে দিলে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে ভয়েসটা। তো বন্ধুরা এখান থেকে আমি একটা এখান থেকে আমি একটা ভয়েস প্লে করছি, আপনারা হয়তো শুনতে পাবেন একটা সাউন্ড আসবে, সেটা আমার ভয়েসে যে সাউন্ডটা হয়, ভয়েসে ক্লিক করলে যে সাউন্ডটা হয় সেই সাউন্ডটা এখানে চলে আসবে। কোনো মিউজিক যে থাকে আমি প্লে করাই, হ্যাঁ একটা মিউজিক শুনতে পাবেন, চলে আসবে। হ্যাঁ একটা মিউজিক আমি প্লে করেছি এবং এই মিউজিকটা অটোমেটিক্যালি চলে আসবে। আচ্ছা আমি আমাদের
এবং আমি যদি এখান থেকে আমার কম্পিউটারে একটা সাউন্ড আছে সে প্লে করি, সেটা আমি শুনতে পাবেন।
বন্ধুরা এটা খুব একটা ভালো সফটওয়্যার, আপনার ফোনে ইনস্টল করুন, কম্পিউটারে ব্যবহার করুন। কোনো রকম টেকনিক্যাল প্রবলেম হলে নিচে ডেসক্রিপশনে লিখুন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। আশা করছি আমার এই ভিডিওটা ভালো লেগেছে, লাইক করতে একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেনই, কেন নতুন নতুন টিপস ট্রিক নিয়ে আসি এবং এই টিপস ট্রিকটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে। বন্ধুরা good bye and take care, এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.